মেহগনি কাঠের ডোর এবং এটা কিন্তু 3.5 ফিটের ডোরটা।
হ্যাঁ,
কিন্তু উনি আবার উপরে চাইছে যে বিসমিল্লাহির রহমানির রহিম,
সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি রাখছে আজকে ভিডিওতে।
3D design করা।
হ্যাঁ হ্যাঁ,
এবং এটা কিন্তু আজিজ ভাই, ওনার কিন্তু এয়ারপোর্টের মাল। প্রত্যেকটা মেহগনি কাঠ কিন্তু যশোরের মেহগনি কাঠ, সিজনিং কেমিক্যাল বয়লার ট্রিটমেন্ট সহ।
আচ্ছা।
মেহগনিগুলো আপনার 20 বছর গ্যারান্টি থাকবে, আর সেগুনগুলো আপনার লাইফ টাইম গ্যারান্টি থাকবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা কিন্তু চলে এসেছি আজকে আমির ডোর সেন্টারে। আর আজকে কিন্তু কিছু মাল হচ্ছে ভাইয়াদের ডেলিভারি যাচ্ছে, তো সেই মালগুলো দেখবো, কি কি দরজা ডেলিভারি যাচ্ছে এগুলো দেখবো। এবং ভাইয়ারা কিন্তু আরো কিছু অফার রাখছে, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি রাখছে আজকে ভিডিওতে। তো পুরো ভিডিওতেই সাথে থাকবেন এবং দরজাগুলো কোথায় যাচ্ছে এবং হচ্ছে ভাইয়া কত টাকা রাখছে সেগুলো কিন্তু শুনবো আমরা। তো আসসালামু আলাইকুম হাসান ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়া।
ভাই আজকে তো দেখতেছি এখানে অসাধারণ কিছু বার্নিশ করা দরজা দেখতেছি, একদম কমপ্লিট নাকি ভাই?
হ্যাঁ, এগুলো কমপ্লিট, এগুলো ডেলিভারি যাচ্ছে।
এগুলো কি ডেলিভারি যাচ্ছে?
এখানে কিন্তু শুধু দরজা না, এটার সাথে কিন্তু চৌকাঠও ডেলিভারি যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চৌকাঠও আছে। আর তার মানে আমরা সবকিছুর দাম আজকে পেয়ে যাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, চৌকাঠও আছে, সবগুলো একবারে টোটাল দামগুলো আপনি পেয়ে যাবেন।
ওকে, তো ভাইয়া যে আপনাদের শুরু করার আগে একটু অ্যাড্রেসটা প্রথমে বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজটা পার হলেই ঘাটারচর মোচরে আমাদের আমির ডোর সেন্টার।
হ্যাঁ, ওকে। আর আমির ডোর সেন্টারে ভাইয়া অনেক অনেক হচ্ছে আপনারা অর্ডার পাচ্ছেন এখন, কারণ মানুষ বিশ্বাস করে আপনাদেরকে অর্ডার করে। তো এই অর্ডারটা যে পাইছেন ভাই, এটা কোথা থেকে অর্ডার পাইছেন?
এটা আপনাদের ভিডিওর মাধ্যমে, অনলাইনের মাধ্যমে আমার এই অর্ডার আসছে। আর এটা আমাকে অর্ডার করছে হচ্ছে মোস্তফা ভাই।
মোস্তফা ভাই।
হ্যাঁ, মোস্তফা ভাই, উনি হচ্ছে প্রবাসী।
হ্যাঁ,
তো ওনার হোম ডিস্ট্রিক্টটা হচ্ছে ঈশ্বরদী, মানে ময়মনসিংহ ঈশ্বরদী।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো ওইখান থেকে উনি আমাকে অর্ডার করছে। এগুলো কিন্তু আজকে ওনার হোম ডেলিভারি হবে, অর্থাৎ আমাদের পিক আপে কিন্তু মাল চলে যাবে।
এই যে এই দরজাগুলো।
আর এগুলো কিন্তু মেহগনি কাঠের ডোর এবং এটা কিন্তু 3.5 ফিটের ডোরটা, এবং এটা কিন্তু সম্পূর্ণ হ্যান্ড পলিশ।
ওকে, হ্যাঁ, ও ওয়াও,
দেখতে দেখাই যাচ্ছে যে লেকার পলিশের মতো, কিন্তু
আচ্ছা আচ্ছা, মানে একদম ভাই মনে হচ্ছে যে লেগার পলিশ করছেন, বাট হ্যান্ড পলিশ করা।
হ্যাঁ, কিন্তু এটা কিন্তু টোটাল হচ্ছে আমাদের হ্যান্ড পলিশ করা।
হ্যাঁ,
আর উপরে কিন্তু উনি চাইছিলেন যে মা বাবার দোয়া, হ্যাঁ এই লেখাটা চেয়েছিলেন, তো আমরা কিন্তু এই লেখাটা দিয়ে দিয়েছি।
মা বাবার দোয়া, ওয়াও। হ্যাঁ, আচ্ছা, আর কোন, হ্যাঁ
আর মাঝখানে কিন্তু আল্লাহু লেখা, উনি একটু ধর্মভীরু মানুষই মনে হয়, এই জন্য এই আল্লাহু লেখাটা চেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা আমরা আল্লাহ সবগুলো ডোর একই ডিজাইনের 7 পিস ডোর ওনার।
আচ্ছা, সবগুলো ডোরেই মনে হয় ওইভাবেই করছে। আচ্ছা, এই যে দেখুন, এই যে একটা, এই যে একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি দেখাই, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, এই পাশে একটা আছে পাঁচটা, ছয়টা, সাতটা।
আচ্ছা, সাতটা। আচ্ছা, মানে ভিউয়ার্স এই যে এই সবগুলো ডোরে কিন্তু ভাইয়ার নামটা জানি কি বলে, মোস্তফা ভাই, মোস্তফা ভাইয়ের কিন্তু এই যে 7টি ডোর, আর সবগুলো ডোরই কিন্তু দেখেন কত সুন্দর করে আল্লাহু লেখা আছে।
মোস্তফা ভাই, মোস্তফা ভাই,
আপনারা বুঝতেই পারছেন যে আপনারা কিন্তু যে কোনো কিছু লিখে নিতে পারবেন ভাই, যে কোনো কিছু লিখে নিতে পারবে।
হ্যাঁ যে কোনো কিছু। আবার এখানের মধ্যে কিন্তু উনি আবার উপরে চাইছে যে বিসমিল্লাহির রহমানির রহিম, এবং এখানে কিন্তু আমি উপরে বিসমিল্লাহির রহমানির রহিমটা লিখে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, লিখে দিয়েছেন।
জি,
ওকে, বাহ। আর সবগুলো ডিজাইনই প্রাইস সেম, শুধু হচ্ছে একটু নাম মানে একটু ছোট বড় আছে। তো ভাই একটু দামগুলো জেনে নিই এই সাইড থেকে দেখি।
জি, আমি দামগুলো বলি।
হ্যাঁ হ্যাঁ
এটা যদি আপনি উইদাউট বার্নিশ ছাড়া যদি নেন তাহলে আমাদের এটার দাম পড়বে 6500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 6500 টাকা।
হ্যাঁ, আর যদি বার্নিশ সহকারে নেন তাহলে 9000 টাকা পড়বে।
ওকে, হ্যাঁ, 9000 টাকা পড়বে।
হ্যাঁ, 9000 টাকা পড়বে।
ওকে,
আর এটার সাথে কিন্তু মেহগনি কাঠের চৌকাঠও আছে।
হ্যাঁ
তো এটা হচ্ছে আমাদের বার্নিশ সেক্টর।
হ্যাঁ হ্যাঁ,
আজকে কিন্তু আমি বার্নিশ সেক্টর এবং আমাদের এইখানকার যে ভিডিওটা এটাই কিন্তু আজকে আমি দেখাবো, ফ্যাক্টরিটা আজকে দেখাবো না।
হুম, ওকে। তো ভাই এইখানে দামগুলো সবগুলো সেম?
সবগুলোর সেম, সবগুলো।
এই যে,
এগুলো হচ্ছে 9000 টাকা করে আপনার বার্নিশ সহকারে, চৌকাঠ ছাড়া।
আচ্ছা, এই যে এইখানে, আচ্ছা, চৌকাঠ ছাড়া,
চৌকাঠ ছাড়া শুধু দরজা 9000 টাকা করে বার্নিশ সহকারে। আর যদি চৌকাঠ সহকারে নেন তাহলে 12,000 টাকা পড়বে।
হ্যাঁ, ওকে। বা এই যে এইটা একটু ছোট যে ভাই, এটা প্রাইস কেমন?
এটা যে ছোট, এটা কিন্তু 500 টাকা কমবে।
হ্যাঁ, এটা মাত্র 500 টাকা কমবে।
হ্যাঁ, মাত্র 500 টাকা কমবে, যেহেতু এটা 2.5 ফিটের ডোর।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে। তো ভাইয়া আমরা তাহলে দেখি একটু চৌকাঠগুলো দেখি, বা বাইরে আরো ভাইয়াদের অর্ডার আছে সেগুলো কিন্তু আমরা দেখে নিব।
হ্যাঁ, এই পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা মেহগনি কাঠের ডোর আছে।
এই যে, হ্যাঁ
এটা কিন্তু আপনার 3D design করা এবং এটা কিন্তু আজিজ ভাই, ওনার কিন্তু এয়ারপোর্টের মাল।
হ্যাঁ হ্যাঁ
এটাও কিন্তু আজকে ডেলিভারিতে চলে যাবে, একই পিক আপে চলে যাবে ওইটার সাথে।
হ্যাঁ, আচ্ছা, ওয়াও,
তো উনি আবার বার্নিশ সহকারে নেয় নাই, বার্নিশ ছাড়া নিয়েছে।
আচ্ছা, বার্নিশ ছাড়া, হ্যাঁ,
তো এটা যদি কেউ নেয় তাহলে এটার দাম পড়বে হচ্ছে 7500 টাকা,
7500 টাকা হলে কিন্তু ভিউয়ার্স এইরকম 3D design পাবেন। ওকে, এখানে ভাই অনেক দেখতেছি, উনি কয়টা অর্ডার করছে ভাই?
3D design দিয়ে। হ্যাঁ, একই ডিজাইনের, ওনারও 7টা, একই ডিজাইনেরই 7টা।
60টা।
তো এটা কিন্তু একই ডিজাইনের 7টা, এগুলোর প্রাইস হচ্ছে 7500 টাকা করে।
এই যে দেখুন, 7500 টাকা করে কোনা কাটা খিল করা সবগুলোই, এই যে
কোনা কাটা খিল করা সব, আমার দরজা সবগুলোই আপনার কোনা কাটা খিল করা থাকবে।
খিল করা থাকবে। ওকে, এই যে,
এবং এই পাশেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশেও কিন্তু আরো 4টা ডোর আছে। এটা কিন্তু আপনার বেলকনির ডোর, ওনার হাইট একটু ছোট।
হ্যাঁ, এই যে এটা 500 টাকা কম পড়বে নাকি ভাই?
তো হ্যাঁ, এটা 500 টাকা কম পড়ছে। তো এটা কিন্তু হাইটে ছোট, এটা খুবই চমৎকার ডিজাইনের।
ওকে, এই যে
তো এগুলো হচ্ছে 7500 টাকা করে, যেহেতু এটা 3D design দিয়ে হয়েছে, এই জন্য এটা হচ্ছে 7500 টাকা।
অনেক সুন্দর। হ্যাঁ, ওকে। তারপর ভাই একটু আমরা এদিকে চৌকাঠ গুলো দেখে নিই, কারণ চৌকাঠও যাচ্ছে যেহেতু আপনাদের।
হ্যাঁ, এগুলো হচ্ছে ওই যে বার্নিশ সহকারে যে অর্ডারটা, এটা হচ্ছে 12,000 টাকা করে টোটাল সেট কমপ্লিট ছিল।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার বার্নিশ করা চৌকাঠগুলো, এই চৌকাঠ বার্নিশ করা এবং ব্যাক সাইড কিন্তু আমরা কালো আস্তর করে দিয়েছি, যাতে আপনার এটা যখন দেয়ালের সাথে ফিট করবে সেই ফিট করার পর্যায়ে কিন্তু আপনার অনেক সময় বালু সিমেন্টে যেন কাঠকে ক্ষতিগ্রস্ত না করতে পারে, এই জন্য আমরা বাহিরের সাইডটা কালো করে দিই।
ওকে ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখুন, এটা কত করে পড়ে ভাই বললেন?
এগুলা যদি বার্নিশ ছাড়া নেন তাহলে 2500 টাকা করে পড়বে, মাত্র 2500 টাকা করে পড়বে।
হ্যাঁ, মাত্র 2500 টাকা করে পড়বে। ওকে, এই যে তারপর দেখুন ভিউয়ার্স, আমরা কিন্তু এদিকে আমরা যাচ্ছি, আপনাদেরকে পুরোটা দেখাই। এখানে কিন্তু ভাইয়াদের কিন্তু অনেক অনেক দরজা আছে, আসলে আপনারা আসলে দেখতে পারবেন, ভাইয়াদের সবকিছু দেখতে পারবেন। এই যে এদিকে কিন্তু ভাইয়াদের আরো ওই যে রাস্তার পাশে কিন্তু ভাই চৌকাঠ রাখা আছে, দেখতেছি আমরা।
হ্যাঁ, এটাও কিন্তু মেহগনি কাঠের।
এটা কাজ চলতেছে নাকি ভাই?
এটা হ্যাঁ, এটা রিপেয়ারিং এর কাজ চলতেছে, এটা রিপেয়ারিং এর কাজ চলতেছে, এটাও মেহগনি কাঠের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এইটার দামটা কিন্তু আপনার আবার 7000 টাকা, 2D design, এটা কিন্তু সাইডে নকশা আছে, এই জন্য 500 টাকা বেড়েছে, অর্থাৎ এটা 7000 টাকা।
হ্যাঁ, ওকে।
এই পাশে কিন্তু আরো একটি আছে, এটাকে রজনীগন্ধা ডিজাইন বলে থাকি আমরা।
ও অসাধারণ ভাই, সেই ডিজাইনটা। হ্যাঁ
তো এটা কিন্তু ফুল বডি নকশা।
হ্যাঁ
তো এটার দামও কিন্তু আপনার ৭,০০০ টাকা, যেহেতু এটা ফুল বডি নকশা এজন্য এটার দাম ৭,০০০ টাকা।
হ্যাঁ,
এটাও মেহগনি কাঠের, এবং আমাদের প্রত্যেকটা মেহগনি কাঠ কিন্তু যশোরের মেহগনি কাঠ, সিজনিং কেমিক্যাল বয়লার ট্রিটমেন্ট সহ।
আচ্ছা,
আপনাদের এর আগের ভিডিওতে কিন্তু আমার ফ্যাক্টরি সহ সবকিছু দেওয়া আছে।
হুম, দেখানো হয়েছে। হ্যাঁ,
এবং এখানে কিন্তু আরো একটি দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু সেম প্রাইজের, অর্থাৎ ৭,০০০ টাকা। যেহেতু আপনার সাইডে বাজুতে নকশা আছে এই জন্য ৫০০ টাকা দাম বেড়েছে, ৭,০০০ টাকা।
হুম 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 হুম, ৫০০ টাকা দাম বাড়ছে। ওকে,
এবং আপনার ব্যাক সাইডে কিন্তু আরো একটি চমৎকার ডিজাইন আছে, এটাও কিন্তু আপনার ৭,০০০ টাকার মধ্যে, এবং এটাও কিন্তু বাজু সহ।
ওয়াও, হুম হুম,
আর এই পাশটা কিন্তু আমরা লকের জন্য জায়গাটা রেখেছি।
এই যে জায়গা করে দেওয়া হয়েছে খুব সুন্দর করে।
হ্যাঁ, আর এখানে কিন্তু মেহগনি কাঠের চৌকাঠ আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো, এগুলো কিন্তু একদম ন্যাচারাল অবস্থায় আছে, অর্থাৎ আমরা সিজনিং বয়লিং করার পরে বানানোর পরে ন্যাচারাল অবস্থায় এখানে রেখে দিয়েছি।
আচ্ছা, এই যে, আচ্ছা এখনো, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ২৫০০ টাকা করে।
এগুলো হচ্ছে ২৫০০ টাকা করে। জি,
ওকে ভাই, অন্যান্য কাঠের হচ্ছে চাই চৌকাঠ তাহলে কত করে পড়বে?
অন্য কাঠের আপনার লোহা কাঠের চৌকাঠ যদি নেন তাহলে ৬,০০০ টাকা করে পড়বে, সেগুন কাঠের চৌকাঠ যদি নেন তাহলে ৭,০০০ টাকা করে পড়বে, এবং শিলকড়ই কাঠের চৌকাঠ যদি নেন তাহলে ৫,০০০ টাকা করে পড়বে।
হ্যাঁ, আচ্ছা, ওকে, ঠিক আছে। ওকে, তারপর হচ্ছে ভিউয়ার্স, এই যে আরো আমরা দেখবো, একটু ভিতরে যাব, ভিতরে গিয়ে দেখবো ভাইয়াদের আসলে এখানে কি কি দরজা রাখা আছে। তো অবশ্যই ভিউয়ার্স, আমাদের কিন্তু চ্যানেল ভাইয়াদের আরো অনেক ভিডিও আছে, সেগুলো দেখে কিন্তু আপনারা ভাইয়াদের কারখানার সবকিছু দেখে নিতে পারবেন। তো ভাই একটু দেখিয়ে দিক থেকে। হ্যাঁ
এখানে কিন্তু আরো একটি আপনার মেহগনি কাঠের ডোর রাখা আছে, এটা কিন্তু আমাদের হালকা সিম্পলের মধ্যে ডিজাইন, এবং এটাও কিন্তু কোনা কাটা খিল করা, এবং এটার প্রাইসটাও হচ্ছে ৬,৫০০ টাকা
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ৬৫০০ টাকা হলে কিন্তু পেয়ে যাবেন। ওকে, তারপর
পেয়ে যাবেন। এবং এটার পাশে যেটা আছে এটাও কিন্তু ৬,৫০০ টাকার মধ্যে সেম ডিজাইনের, এটা কিন্তু একজনেরই কিন্তু ৩ পিস অর্ডার করা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা আছে, এটা হচ্ছে মেহগনি কাঠের মধ্যে, এবং এটাও কিন্তু হ্যান্ড বার্নিশ করা।
হ্যাঁ হ্যাঁ,
আর এটার প্রাইসটা যদি বার্নিশ ছাড়া নেয় তাহলে ৭,৫০০ টাকা পড়বে, আর যেহেতু বার্নিশ সহকারে তাহলে এটা আপনার পড়বে হচ্ছে ১০,০০০ টাকা।
ও হ্যাঁ, ওকে, অনেক সুন্দর design, 3D design, খুবই সুন্দর ডিজাইনটা।
এটা 3D design বাজু সহ, এই জন্য দামটা বেশি।
আচ্ছা, এই যে এইখানে,
এবং তারপরে কিন্তু আপনি সেগুন কাঠের এর আগের ভিডিওতে আপনার দেখানো হয়েছিল, এরপরে কিন্তু আরো এক ভাই আমাদেরকে অর্ডার করছে সেম ডিজাইনেরই, ওনাকে আবার অর্ডার করা হয়েছে, এবং এটা কিন্তু আমরা আবার রেডি করেছি।
হ্যাঁ, ওরে সেই, হ্যাঁ,
এটা কিন্তু 3D design দিয়ে, আর এটা কিন্তু সেগুন কাঠের মধ্যে, এবং সেগুন কাঠের ফাইবারগুলো দেখেন আপনি, চমৎকার ফাইবার।
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন ফাইবার গুলো দেখুন, অসাধারণ। হ্যাঁ
তো এটা যেহেতু সেগুন কাঠের মধ্যে, এটার প্রাইসটা হচ্ছে যদি আপনি বার্নিশ ছাড়া নেন তাহলে আমাদের প্রাইসটা হচ্ছে ২০,০০০ টাকা ফুল শাড়ি কাঠ দিয়ে।
হ্যাঁ,
আর যদি আপনি একটুখানি পল সহকারে নেন তাহলে ১৮,০০০ টাকা, আর একটু বেশি পল নিলে ১৫,০০০ টাকা।
আচ্ছা, ফুল সাইকেল, ওকে। আর ভাই সবাই তো কি বলে এখানে পরীক্ষা করে নিতে পারবে যে হচ্ছে সেগুন কিনা।
হ্যাঁ, সব দেখে নিবে, আমাদের এখান থেকে সবকিছু দেখে তারপর আমাদেরকে অর্ডার করবে।
হ্যাঁ,
এবং তার পাশে যেটা আছে এটাও কিন্তু সেগুন কাঠের মধ্যে 3D design দিয়ে, এটার দামও কিন্তু বার্নিশ ছাড়া ২০,০০০ টাকা, আর বার্নিশ সহ কিন্তু আপনার ২৩,০০০ টাকা।
আচ্ছা, ঠিক আছে, অনেক, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর আপনার যদি একটু পল সহ নেন তাহলে ১৮,০০০ টাকা, আর একটু বেশি পল নিলে ১৫,০০০ টাকার মধ্যে আপনারা আমাদের কাছ থেকে সেগুনের ডোর পেয়ে যাবেন।
আচ্ছা, পেয়ে যাবো। ওকে, তো হ্যাঁ হ্যাঁ,
তো আমি ভিডিওটা বেশি লং করব না, ভিডিওটা শর্ট করার আগে আমি আরেকবার একটু আমাদের অ্যাড্রেসটা বলে দিতে চাই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজটা পার হওয়ার পরেই ঘাটারচর মোচরে আমির ডোর সেন্টার।
জি ভাইয়া বলে দেন। হুম, হ্যাঁ
এবং যারা প্রবাস থেকে আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন তাহলে তাদেরকে বলবো তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আপনারা কল দিয়ে কথা বলতে পারেন। আপনাদের যেই পছন্দের যে ডিজাইনটা থাকবে সেই ডিজাইনটা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিলেই কিন্তু আমরা আপনাকে সেই ডিজাইনটা করে দিতে পারবো।
হ্যাঁ, জি
এবং আপনারা সারা বাংলাদেশের যে কোনো জেলা সদর পর্যন্ত আমরা কিন্তু কুরিয়ার চার্জটা একদম ফ্রি করে দিয়েছি।
হ্যাঁ, একদম ফ্রি করে দিচ্ছেন। আর ভাই এগুলোর কত বছরের গ্যারান্টি দিচ্ছেন?
মেহগনিগুলো আপনার 20 বছর গ্যারান্টি থাকবে, আর সেগুনগুলো আপনার লাইফ টাইম গ্যারান্টি থাকবে।
ওকে, তো ভাই আমরা আজকে ভিডিওটা না বাড়াই। দর্শক যারা এই ভিডিওটা পুরোটা দেখলেন তারা কিন্তু ভাইয়াদের কারখানাও দেখতে পারেন, কোনো সমস্যা নেই। ভিডিও কল দিলেও কিন্তু আপনারা কাজগুলো বার্নিশ করার আগেও দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ভাই আজকে ভিডিও না বাড়াই, তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে অবশ্যই যারা দরজাগুলো নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কল করবেন। ভাইয়ারা কিন্তু আপনাদের জন্য সবসময় ওয়েট করে যে আপনারা ফোন দিবেন, কারণ হচ্ছে ভাইয়াদের হচ্ছে কাজই আসলে আপনাদেরকে সেবা দেয়া। কি বলেন ভাই?
জি, আমাদের কাজই হচ্ছে আপনাদের সেবা দেওয়া।
হ্যাঁ হ্যাঁ
এবং আমি আশা করি যে যারা নাকি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন তারা কিন্তু পরবর্তীতে অবশ্যই আমাদেরকে আবার স্মরণ করবেন প্রোডাক্ট নেওয়ার জন্য ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাআল্লাহ। কারণ ভাই এত ভালো প্রোডাক্ট পেলে সবাই, উনি না নিলেও ওনার আত্মীয় স্বজন ভাই বোন অবশ্যই নিবে।
জি জি, অবশ্যই নিবে ইনশাল্লাহ।
তো আজকে ভিডিও ভিউয়ার্স এ পর্যন্তই। আপনাদের সুবিধার্থে এই সবাই অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো ডেসক্রিপশন বক্স এবং স্ক্রিনে থাকা নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম।